যারা পিওর ভেজ খান তাদের জন্য একদমই ঠিকঠাক। এখানে ওনাদের মহারাজ আছেন, ওনাদের নিজস্ব রেস্টুরেন্টও আছে। যারা গ্রুপে আছেন কিংবা ট্যুর অর্গানাইজ করেন কিংবা নতুন হয়তো ট্যুর করতে ইচ্ছে হচ্ছে, তার জন্য এই জায়গাটা একদম ঠিক। কিচেনের একদম পাশেই রয়েছে ডাইনিং রুম, দেখতেই পাচ্ছেন চেয়ার টেবিলগুলো পরপর সব সাজানো আছে, রেডি করা নেই। এখানে রান্নাঘরের সব কিছুই রেডি আছে, দেখতে পাচ্ছেন। এখানে বেসিন আছে, গ্যাসের টেবিল করা আছে এদিকে। আর যদি
আজ আমি আপনাদেরকে নিয়ে যাব দার্জিলিংয়ে আমরা যে হোটেলে ছিলাম তার ঠিক আশেপাশে বেশ কিছু হোটেল, যেখানে আপনারা গ্রুপ ট্যুরে কিংবা বাস ভ্রমণে এসে থাকতে পারবেন।
আপনাদেরকে এখন যে হোটেলটাতে নিয়ে এসেছি, হোটেলটার নাম হলো ইউথ হোস্টেল darjeeling। স্টেশনের একদম কাছে এই হোটেলটি। চলুন দু একটা রুম আপনাদেরকে দেখাই। এই হোটেলটির ডিস্টেন্স হলো ম্যাল রোড থেকে পায়ে হেঁটে দশ মিনিট, স্টেশনের একদম কাছেই। নিচ থেকে উঠে আসার পর আপনাদেরকে আমি এখন একতলার একটা রুম দেখাচ্ছি। সাইডে এরকম ব্যালকনি আছে, আর রুমের দরজাগুলো ঠিক তার উল্টো দিকে। সরু হলেও ব্যালকনিটা যাওয়া যাবে ঠিকঠাকই। চলুন এখন রুমের ভেতরে যাই। রুম থেকে ঢোকার একদম পরেই ডান দিকে রয়েছে ওয়াশরুম, ঠিক তার পরেই রয়েছে বেড। এখানে বড়রা চারজন ভালোভাবে ঘুমোতে পারবেন। তার পাশে রয়েছে ওয়ার্ডরোব, এদিকে মিরর আছে, আর এদিকে আছে উইন্ডো, যেখান থেকে আপনি রাস্তার ভিউটা সারাক্ষণ দেখতে পাবেন। এই যে এখানে জানালা আছে, এখান থেকে এখান থেকে রাস্তাটা সারাক্ষণ দেখাই যাচ্ছে। চলুন আর একটা অন্য রুম দেখাই আপনাদেরকে। আপনাদেরকে এটা যে দেখাচ্ছি এটাও ফোর বেডরুম। এখানে আপনি সিক্স বেডরুমও পাবেন। রুমগুলি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, গ্রুপে আসার জন্য সবাই মিলে একসঙ্গে ঠিকঠাকই আছে। আর এখানে কিচেন ফেসিলিটিও আছে। আপনারা এসে যদি নতুন কেউ ট্যুর করেন, এসে এখানে রান্নাবান্না করে অর্গানাইজ করতে চান ট্যুর, তাহলে সেটাও সম্ভব। আর কিচেনটা আছে ঠিক নিচে গ্রাউন্ড ফ্লোরে। কিচেনের সঙ্গে ডাইনিংটাও একসঙ্গে আছে, চলুন দেখিয়ে দিই। এই জায়গাটা হলো ডাইনিং রুম। এখানে বসে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবেন। চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, কোনো সমস্যা হবে না। বেসিনটাও আছে ঠিক তার পাশে, এখানে পরপর আছে দুটো বেসিন। আর রান্না হয় আর একটু নিচে। কিচেনটার কাছে চলুন নিয়ে যাই। যারা গ্রুপে আছেন কিংবা ট্যুর অর্গানাইজ করেন কিংবা নতুন হয়তো ট্যুর করতে ইচ্ছে হচ্ছে, তার জন্য এই জায়গাটা একদম ঠিকঠাক। এক কথায় আমরা যে হোটেলে আছি তার থেকে অনেক ভালো জায়গা। এখানে রান্নাঘরের সব কিছুই রেডি আছে, দেখতে পাচ্ছেন। এখানে বেসিন আছে, গ্যাসের টেবিল করা আছে এদিকে। আর যদি বড় বার্নার দিয়ে রান্না করেন তাহলে নিচে রেখে রান্না করবেন। জায়গা যথেষ্ট বড় সড়ো, কোনো রকম সমস্যা হবে না। তবে অবশ্যই আপনারা যখন আসবেন কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল কিংবা হোয়াটসঅ্যাপ করে নিজেরা দেখে শুনে দাম দর করে তারপরেই আসুন। আসুন চলুন।
এখানে টোটাল আপনারা আসলে আশি জন একসঙ্গে থাকতে পারবেন, মানে একটা বড় বাস সঙ্গে একটা ছোট বাস। এনাদের নিজস্ব বাসও আছে, আপনারা যদি শিলিগুড়ি থেকে darjeeling পর্যন্ত ড্রপ, তার সঙ্গে সাইট সিইং করাতে চান তাও করাতে পারেন। আর যে রুমগুলো আপনাদেরকে দেখালাম ওগুলোর ভাড়া হাজার থেকে বারোশো টাকা, তবে সিজন অনুযায়ী কম বেশি হয়, সেটা আপনারা যখন আসবেন সেই সময়ের উপর ডিপেন্ড করবে। আপনাদেরকে এখন নিয়ে এসেছি হোটেল সিদ্ধার্থ, যে হোটেলটা আপনাদেরকে দেখালাম একটু আগে, ঠিক তার পাশেই। চলুন একটা রুম দেখিয়ে দিই। आपका ये जो रूम है ना, ऑफ सीजन और पीक सीजन का रेट बताइए मुझे।
ऑफ सीज़न में आपको फिफ्टीन हंड्रेड तक रूम मिल जाएगा, ट्वेल्व हंड्रेड से लेके फिफ्टीन हंड्रेड के बीच में आपको रूम मिल जाएगा।
हाँ
और आपका जो सुपर डीलक्स रूम होता है वो हमारा टू थाउजेंड तक आ जाएगा, जिसमें व्यू, माउंटेन व्यू मिलता है आपको।
हाँ अच्छा
फिर स्वीट रूम आपको ट्वेंटी फाइव हंड्रेड तक आ जाएगा। ये सब ऑफ सीज़न का रेट है।
हाँ
और सीज़न टाइम में वही हमारा deluxe room twenty five hundred से चालू होता है।
अच्छा, किचन वगैरह है?
हाँ, किचन वगैरह है, अवेलेबल है। हमारा इन हाउस रेस्टोरेंट भी है, प्योर वेज है, बट हमारा होटल प्योर वेज खाना मिलता है।
अच्छा, प्योर वेज
हाँ, नॉन वेज फूड यहाँ पे नहीं मिलता है, अलाउड भी नहीं है।
अलाउड नहीं है। किचन में कुकिंग करने के लिए भी अलाउड नहीं है।
नहीं।
এই মুহূর্তে আপনাদেরকে যে রুম আমি দেখাচ্ছি সেখানে প্রবেশ পথের পরেই একদম বেড আছে, বেডের দু সাইডে টেবিল আছে, আর ওখানেও একটা টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। ঠিক তার পেছনে এদিকে টিভি আছে, এখানে টিভি আছে, টিভির নিচে এখানে শু র্যাক করা আছে, সাইডে ছোট্ট টি টেবিলও আছে। আর এখানে আপনারা মাউন্টেন ভিউ রুমও পাবেন, ডিলাক্স রুম পাবেন, সুপার ডিলাক্স পাবেন, সুইট রুমও পাবেন, সব রকমই পাবেন। আর আপনাদেরকে ভাড়া এই মুহূর্তে হোটেলে যিনি ছিলেন অথরাইজ, উনি বললেন যে সিজন আর অফ সিজনে কোনটা কি রেট হয়, তো আপনারা শুনলেন। এখানে কিচেনও অ্যাভেলেবেল, তবে ভেজ, নন ভেজ এখানে অ্যালাউ নেই। আর বেডের ঠিক পাশে ছোট্ট মতো একটা জায়গা আছে, খুব কিউট, সেখানে ছোট্ট একটা টেবিল আছে আর বড় সড়ো আয়না আছে। বসে যতক্ষণ খুশি আপনারা সাজগোজ করবেন, খুব ভালো লাগবে। ওয়াশরুমটা আছে বেডের ঠিক অপোজিটে এই দিকটাতে, আর তার পাশে একটা বড় সড়ো ওয়ার্ড্রবও রয়েছে। যারা পিওর ভেজ খান তাদের জন্য একদমই ঠিকঠাক। এখানে ওনাদের মহারাজ আছেন, ওনাদের নিজস্ব রেস্টুরেন্টও আছে, খাবার অর্ডার দেবেন, রুমে বসে খাবেন। এখানে ওয়াশরুমটা অনেকটাই বড় সড়ো, পাশে এখানে কোমরটা আছে, তারপরে বেসিন আছে, এখানে হেয়ার ড্রায়ারের ব্যবস্থা আছে, লিকুইড হ্যান্ড সোপের জায়গা আছে। আর এটা হচ্ছে শাওয়ার চেঞ্জিং রুম প্লাস বাথিংয়ের জায়গা। এখানে বালতি টালতি দিয়ে সবকিছু ঠিকঠাকই আছে, যথেষ্ট ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটা যে আপনাদেরকে দেখাচ্ছি, এই রুমের ভাড়া অফ সিজনে পনেরোশো টাকা। আর এখানে চায়ের কিট, মিনারেল ওয়াটার সবকিছুই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
চায়ের স্যাশে স্যাশে যা যাবতীয় দেয় সেগুলো সবই এখানে দেওয়া আছে। এই হোটেলটিও ম্যাল রোড থেকে হাঁটা পথে দশ মিনিটের দূরত্ব। তবে ব্যাপারটা এমন কিছুই না, যারা একটু হাঁটতে পছন্দ করেন কিংবা কোনো রকম অসুবিধা হয় না, আস্তে আস্তে হেঁটে যাবেন। আর মার্কেটের শুরু বলতে পারেন এখান থেকে, ম্যাল রোডের ওপরে গিয়ে শুধু যে ওখানে মার্কেট আছে ঠিক এমনটা নয়, স্টেশনের এই পাশ থেকে মার্কেট শুরু। আপনি সন্ধ্যাবেলা কিংবা বিকেলে বেরিয়ে পড়ুন, বেরিয়ে পড়ে স্টেশনের ওখান থেকে যে ভিউটা দেখা যায় ওটাও খুব সুন্দর লাগে দেখতে।
গ্রুপে কিংবা বাস ভ্রমণে এসে কেউ যদি এই হোটেলে থাকতে চান তাহলে এখানে কোনো রকমভাবে রান্নার ব্যবস্থা নেই, কেবলমাত্র এনাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আপনি খাবার অর্ডার করিয়ে খেতে পারেন।
দিদি ওখানে বস। আপনাদেরকে এখন যে হোটেলে আমি নিয়ে এসেছি সেটা হলো কিং বিচ। একদম স্টেশনের কাছে যে কার পার্কিং রয়েছে সেই কার পার্কিং এর একদম অপোজিট এই হোটেলটি। চলুন দু একটা রুম আপনাদেরকে দেখাই। আর এখানে চেক আউট আর চেক ইন টাইম হচ্ছে দুপুর বারোটা আর সকাল এগারোটা। প্রথমে একতলায় রুম দেখাতে আপনাদেরকে নিয়ে চলেছি এখন। এসো। ঢোকার পরে এরকম সরু রাস্তা আছে, সেখান থেকে আসার পর ডান দিকে একটা বড় মিরর আছে, তারপরে আছে বড় সড়ো ওয়ার্ড্রপ, তার পাশে বেড আছে, আর বেডের সাইডে দুটো ছোট টেবিলও রয়েছে। আর বেডের ঠিক অপোজিট সাইডে একদম সামনেই রয়েছে ওয়াশরুম, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্নানের জন্য আলাদা করে জায়গা করা আছে। ঠিক তার পাশেই রয়েছে কুমোট, বেসিন রয়েছে, এখানে মিররও আছে। বাথরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাকই আছে আমার যেটা মনে হয়েছে। তবে আপনারা যখন আসবেন অবশ্যই যোগাযোগ করবেন কিংবা ছবি হোয়াটসঅ্যাপে দেখবেন, দেখে রেখে সব কিছু করে তারপরে দাম দর করে আসুন, ভালো লাগবে। রুমের বাদবাকি অংশটুকু আপনাদেরকে দেখিয়ে দিই চলুন। এপাশে রয়েছে টেবিল আর দুটো সোফা রয়েছে। দুটো সোফা এখানে আছে পরপর। এখান থেকে বড় একটা কাঁচের উইন্ডো আছে, এখান থেকে আপনি বসে পাহাড়ের সুন্দর ভিউ দেখতে পাবেন। এখানে চায়ের টেবিলে বসে চা নেবেন, সঙ্গে বসে বসে ভিউ দেখবেন, খুব ভালো লাগবে। বিশেষ করে যখন রাত্রিবেলা চারিদিকে সব আলোগুলো জ্বলে ওঠে বাড়িতে, তখন মনে হয় যেন দূর থেকে তারার মতো ঝিকঝিক করে পাহাড়ে। এই জন্যই আমরা ছুটে আসি, দেখতেও সুন্দর লাগে। যে রুমটা এক্ষুনি আপনি দেখালেন আমাদেরকে, ওই রুমের ভাড়া কি আছে এখন?
হ্যাঁ, এটা এখন এখনকার দু হাজারের মধ্যে চলে আসবে।
আচ্ছা, এই রুমটার ভাড়া এখন দু হাজার টাকা। আর যদি এটা ফুল সিজন হয় তখন ভাড়াটা হয়তো আরেকটু বাড়তে পারে, সেটা আপনারা কখন আসছেন তার উপরে নির্ভর করবে। এই হোটেলটাতে টোটাল বারোখানা রুম আছে। আপনারা যদি কেউ গ্রুপে আসেন তখন কথা বলবেন, রেটটা আশা করি অ্যাডজাস্ট করে কমসম করে কিছু হলেও হতে পারে। চলুন আপনাদেরকে এখন কিচেনটা দেখিয়ে দিই।
কিচেনটা ঠিক এইরকম, সাইডে বেসিন আছে, ওখানে বার্নার আছে দেখতে পাচ্ছেন, টেবিল করা আছে, তারপরে যা যাবতীয় থাকে। এই কিচেনটার জন্য ভাড়া লাগবে আপনাদের পার ডে পাঁচশো টাকা। কিচেনের একদম পাশেই রয়েছে ডাইনিং রুম, দেখতেই পাচ্ছেন চেয়ার টেবিলগুলো পরপর সব সাজানো আছে, রেডি করা নেই। যখন লোকজন আসবে তখন এগুলো রেডি করে দেওয়া হবে। আর এই কিচেন আর ডাইনিং দুটো মিলিয়ে ভাড়া লাগছে আপনাদের পার ডে পাঁচশো টাকা। দাদা ভাই এর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছেন, আপনারা শুনুন, আর যখন আসবেন রেটটা উনি ফোনে কথা বলে অ্যাডজাস্ট করে নেবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
Nine zero eight three zero two double five three eight.
Thank you.
Okay, welcome ma'am.
এতক্ষণ আপনাদেরকে যে রুমগুলো আমি দেখাচ্ছিলাম সেগুলো ছিল এই যে দার্জিলিং স্টেশন রয়েছে এর ঠিক ওই পারে। এবারে আপনাদেরকে নিয়ে যাব ম্যাল রোডের কাছে, মানে দার্জিলিং স্টেশনটা ফেলে ওই পাশে যাব। আর এখান থেকে সন্ধ্যাবেলার ভিউটা খুব সুন্দর লাগছে। স্টেশনের ধারে এসে দাঁড়াবেন, হালকা হালকা মেঘ কখনো, আর কখনো পরিষ্কার ভিউ থাকলে সুন্দর ওই দূরের বাড়িগুলোর আলো জ্বলছে ঝিকমিক করে, যেন পুরো তারার মতো দেখতে খুবই সুন্দর লাগছে। এইমাত্র একটা টয় ট্রেন এসে দাঁড়ালো, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখন দাঁড়িয়ে আছি দার্জিলিং স্টেশনে। এখান থেকে আপনি যখন টয় ট্রেনে উঠবেন এখান থেকেই উঠতে হবে, আর যখন নামবেন এখানে এসেই নামতে হবে।
এটাই হলো দার্জিলিং টয় ট্রেন স্টেশন। এখন বাজে রাত্রি আটটা। স্টেশন সংলগ্ন এরিয়া প্রায় ফাঁকা বললেই চলে। এইমাত্র লাস্ট ট্রেন এসে ঢুকলো, আপনারা দেখলেন। চলুন এখন আমরা ম্যাল রোডের দিকে এগিয়ে যাই।
আমরা এখন ম্যাল রোডে চলেছি, আর যাওয়ার সময় দেখলাম একদম স্টেশনের যে পাশেই এরকম ট্রেনের ডেমো করা আছে, তার ভেতরে রেস্টুরেন্ট আছে। সেখানে আমাদের সঙ্গে এসছে কাকাবাবু, কাকিমা আছে, আর সঙ্গে পুরো ফুলটি মেয়ে জামাই নাতনি সবাই আছে। চলুন একটু দেখা সাক্ষাৎ করে আসি কি করছে ওখানে। অর্ডার করা হয়ে গেছে?
না না, দেখছি দেখছি।
চলছে।
পাইটাই করে বসে যা।
তুমি কি অর্ডার দিয়েছো বলো?
Chicken pizza. আমি একটা চিকেন পিৎজা অর্ডার দিয়েছি।
অর্ডার দিয়েছি।
আর মায়ের জন্য কি দিয়েছো? মায়ের এখনো হয়নি। কাকাবাবু কি খাচ্ছেন? সবাই যা অর্ডার দেবে তাই। এখানে ডেমোর ভেতরে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, আপনারা আসলে এখানে বসে একটু খাওয়া দাওয়া করবেন, খুব ভালো লাগবে। তো আমাদের কাকু এখন টিম নিয়ে এখানে খাওয়া দাওয়া করুক, আমরা ম্যাল রোড থেকে একটু ঘুরে আসি, চলুন।
দার্জিলিংয়ে রান্নার জন্য প্রয়োজনীয় সামগ্রী সব কিছুই আপনারা স্টেশন চত্বরের আশেপাশেই পেয়ে যাবেন। যেমন ধরুন সবজি থেকে শুরু করে মাছ, মাংস, মুদিখানার বাজার সব কিছুই।
এখন এই মুহূর্তে আমি চলে এসেছি চক বাজারে, একদম দাঁড়িয়ে আছি এখানে। আর ম্যাল রোডে যাওয়ার জন্য রাস্তাটা এখান থেকে সোজা গিয়ে সিঁড়ি আছে, ওপর দিয়ে উঠে যেতে হবে। এটা হচ্ছে লোকাল মার্কেট, এখানে ফলের দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান সব কিছুই প্রচুর পরিমাণে আছে। চলুন একটু ফলের দোকানে যাবো এখন।
এখন আপনাদেরকে নিয়ে এসেছি চক বাজার। darjeeling স্টেশন থেকে যার দূরত্ব পায়ে হেঁটে প্রায় পাঁচ মিনিট। এখানে আপনি সব রকম কিছুই পাবেন।
চক বাজারে এখানে একটা দোকানে আবারও ছাতা দেখা চলছে। কালকে ছাতা কিনে হয়নি, বাকি আছে এখনো, ছাতা আবার দেখা চলছে, বলছে দুশো আশি টাকা দাম ওটার। চক বাজারে এখানে বেশ কয়েকটা মিষ্টির দোকানও দেখতে পেলাম, যেখানে গরম গরম সিঙ্গাড়া ভাজা হচ্ছে। আর মিষ্টির আরো বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, দেখে তো খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু আমরা এই সবেমাত্র খেয়ে বেরিয়েছি, তাই এখন আর খেতে পারছি না। এটা হচ্ছে লোকাল মার্কেট, এখানে সব রকমের দোকান আছে, মিষ্টির দোকান, দশকর্মার দোকান, মুদিখানা দোকান, স্টেশনারি দোকান, আর সঙ্গে এরকম বিভিন্ন স্ন্যাক্সের আইটেমও বিক্রি হচ্ছে। আমার মেয়ের জন্য কুড়ি টাকার আলুর চিপস নিয়েছি। আমার পছন্দের সেই নাট ফল আবার পেয়েছি এখানে চক বাজারে, একশো ষাট টাকা কেজি, পাঁচশো গ্রাম নিয়েছি আমার জন্য। দিদি কত নেবে? আবার পাঁচশো। চক বাজার থেকে সিঁড়ি করা ছিল, ঠিক ওখান থেকে উঠে আমরা এখন চলেছি ম্যাল রোড। চলো মা, চলো।
গতকাল আমরা যখন ম্যাল রোড এসেছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, লোকজন এত ছিল না, দোকানপাট বন্ধ ছিল, আলোও বন্ধ ছিল, খুব ফাঁকা ফাঁকা নিস্তব্ধ একটা নিঝুম পরিবেশ ছিল। আজকে পরিবেশটা অনেকটাই সতেজ, বৃষ্টি একদম নেই, শুকনো খটখটে, বেশ অনেকজন ঘোরাফেরা করছে দেখতে পাচ্ছেন, ভালোই লোকজন আছে, আলো জ্বলছে, দোকানপাট খোলা আছে, ভালো লাগছে ঘুরতে। এখন প্রায় রাত্রি সাড়ে আটটা বাজতে যায়। যখন আমরা যাচ্ছিলাম এই স্টেশনের ওপর থেকে তখন অনেক লোকজন ছিল, ট্রেনও এসে ঢুকলো, আর এখানে লাইটিংগুলোও জ্বলছিল। এখন সব পুরো নিস্তব্ধ, মার্কেটও প্রায় বন্ধের পথে, স্টেশনেও তেমন কাউকে দেখছেন না এখন। ডান দিকে নিচের থেকে পরপর পাহাড়ের গা বেয়ে ওপরের বাড়িগুলো তারার মতো ঝিকমিক করছে, দেখতে খুব সুন্দর লাগছে। মাঝে মাঝে মেঘ এসে চাপা দিয়ে যাচ্ছে। খেতে বসে পড়েছি, এখন প্রায় রাত্রি নটা বাজে। থালা আমাদের দেওয়া হয়ে গেছে। আজকে রাতে হয়েছে ফ্রাইড রাইস, চানা মশলা আছে, চিকেন আছে, কেউ সাদা ভাত খেলে সাদা ভাত আছে, চাটনি, জল, পাঁপড়। ও আজকে ভোরে তো মহালয়া, অল্প একদম, এখানে এত দিতে হবে না, দেখি থালা দাও। হ্যাঁ অল্প করে, একদম কম, একটু নে এখান থেকে।
অল্প। কি খাবি বল? পড়ে গেলে একটা ওটা হাড়, আমি তো হাড়ই খুঁজে পাচ্ছি না, মনে হয় দুটো হাড় পড়েছে। আলু দেবো? আলু আলু একটা দেবো?
আমাকে এক পিস আলু দেবেন, কিন্তু ঝোল দেবেন না।